নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই আলোচনাগুলো একটু শুনুন এবং তর্ক বিতর্ক, যেখানে তৃণমূলের সমীর চক্রবর্তী যেভাবে বিশ্বনাথবাবুকে আক্রমণ করলেন এবং বিজেপি বলে দেখে দেওয়ার চেষ্টা করলেন, তিনি কাদের পরামর্শে করছেন এবং সরাসরি যে আক্রমণটা এবং যেভাবে গুগলিটা দিলেন বিশ্বনাথ চক্রবর্তী, সেটা একেবারে মাঠের বাইরে গিয়ে পড়ল সেই বলটা তৃণমূলের, যিনি এটা শুনে আর বিড়ম্বনা নিজের লোকাতে পারলেন না। আপনারা একটু দেখছেন এই সমীর চক্রবর্তী এবং এই বাকবিতণ্ডাটা একটু শোনাবো। আসলে এই সময় দাঁড়িয়ে আরও আমি বেশ কিছু বক্তব্য নিয়মিত আপনাদের শোনাচ্ছি। তৃণমূল কংগ্রেসের অধঃপতন বা পতন কিছুতেই রোধ করতে পারবে না দু হাজার ছাব্বিশের নির্বাচনে, এবং এই সমস্ত বক্তব্যগুলো যত বেশি সঞ্চারিত হবে, যত বেশি সার্কুলেটেড হবে, তত বেশি এই তৃণমূল কংগ্রেস বিপদে পড়বে। এটা বুঝেই এই স্টুডিওতে এবিপি আনন্দকে বয়কট করার পরে তারা কিন্তু এটা সিদ্ধান্তটা তুলে নিতে বাধ্য হয়েছে, না হলে কমব্যাট করবে কি করে। আসলে স্টুডিওতে যে আক্রমণের শিকার হচ্ছে সেগুলোর একটা তো কাউন্টার কিছু চাই, সে মিথ্যেই হোক আর সত্যিই হোক। তাই যাই হোক, কথা বাড়াবো না, এবার একটু শুনুন। এবং শেষে রাজাগোপাল চক্রবর্তীর যে বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধুয়ে দিলেন এবং সিপিআইএম আমলের যে কোনো রকম এই ধরনের ল অ্যান্ড অর্ডার এইভাবে বেআব্রু হয়নি এবং তাদের একটা নির্দিষ্ট বাঁধনই ছিল, সেটা কিন্তু প্রকারান্তরে এনারা স্বীকার করছেন। শুনুন।
আপনি সব থেকে বেশি বলছেন একটা
চাকরি মমতা ব্যানার্জি দিয়েছেন, নরেন্দ্র মোদী কি দিয়েছে? জবাব দিন।
কোথায় চাকরি দিয়েছে বলুন?
শুনুন, আগে
আচ্ছা বেশ বেশ,
কি শিল্প
তালিকা প্রকাশ করুন,
বিশ্বনাথের কাছে বিশ্বনাথের কাছে আসতে হবে এবার।
বলুন? কি
তালিকা প্রকাশ করুন,
হ্যাঁ
আমি না, আমি
বলুন, উত্তর
হ্যাঁ হ্যাঁ
আমি একটা বলতে চাই, আমি বলতে চাই কি কি
দিন। বারে বারে তো ভরে দিয়েছে।
আমি আসি।
এখানে শিল্প এসছে?
হ্যাঁ
আরে বলুন,
আমরা আমরা যারা রাজনীতি চর্চা করি, আমাদেরকে আমরা আক্রমণের শিকার হবো, এটা স্বাভাবিক।
এখানে বোমা শিল্প।
কিন্তু কোনো আইপ্যাকের মতো সংস্থা যদি প্রতিদিন ওদেরকে দিয়ে পাঠায় যে বিশ্বনাথ চক্রবর্তী টার্গেট করো, তার কারণ বিশ্বনাথ চক্রবর্তী লোকের কাছে পৌঁছায়, তাহলে আমার দুঃখ সেখানে।
কেউ পাঠায় না। আপনি এত ইম্পর্টেন্ট লোক নন, আপনি এত ইম্পর্টেন্ট লোক নন, মার্জনা করবেন।
এবং আপনাকে আপনাকে না, আপনি তাই করেছেন, আপনি যেভাবে মেসেজ আসছে সেইভাবেই আপনি কাজ করছেন, কিন্তু আমার আপনারা তো তাদের দায়িত্ব।
আমি ছোট করছি না আপনাকে, মার্জনা করবেন, আমি শ্রদ্ধা করি, কিন্তু কিন্তু আমি বলছি তো, আগে বলুন নরেন্দ্র মোদী কটা চাকরি
কিন্তু আমার
আমি একটা বলতে
দিয়েছে
প্রশ্ন হচ্ছে, না
চাই, আমি বলবো।
বাংলার বুকে, উত্তর দিন।
দাঁড়ান, আপনি আপনি আপনি
আরে আপনি বলবো তো,
আরে আপনার কাছে তো শ্বেতপত্র প্রকাশের দাবি জানাবো।
আপনি আমায় বলুন, আর আপনি আমায় বলুন, এই বিরাট সংখ্যক যারা যুবক ছেলে মেয়ে, তাদের হাতে যদি কাজ থাকতো তাহলে ওইরকম হাজার হাজার নেমে যেতে পারতো, নেমে যেতে পারতো, নেমে যেতে পারতো।
রাজ্য সরকার যতটা পেরেছে দিয়েছে, রাজ্য সরকারই তো দিয়েছে, তাহলে কেন্দ্রীয় সরকারের দায়িত্ব নেই।
শিক্ষা, উপযুক্ত শিক্ষা থাকলে নেমে যেতে পারতো।
ভোট নেবো, এমপি
পুলিশ কিসের জন্য
এখানে একটা বলতে দিতে হবে।
নেবো, কিন্তু রাজ্য সরকারকে
এক সেকেন্ড, যদি যদি এক সেকেন্ড প্রস্তাব,
ছিল?
আপনি বলেন না কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কেন বলেন না?
এক সেকেন্ড, আমার একটা খালি প্রশ্ন হয়েছে, এক সেকেন্ড।
আপনার বিশ্লেষণ।
এখানে।
একটু প্রো অ্যাক্টিভ হতে হবে, not active না, প্রো অ্যাক্টিভ, তাহলে কাজগুলো অনেকটা সমাধান হতে পারে।
মহেশতলার ঘটনা এই পর্যায়ে যায় কি করে? তাহলে কি আইবি, যেরকম মুখ্যমন্ত্রী চেয়েছিলেন যে এফেক্টিভ হয়নি, প্রশাসন প্রোঅ্যাক্টিভ হয়নি, মুখ্যমন্ত্রী quote and quote not active হয়েই ছিল। সব থেকে বড় কথাই তো খাস কলকাতা শহরের ঘটনা, যেখানে রিজার্ভ ফোর্সের এত ব্যাটালিয়ান থাকে, দ্রুত আরও দ্রুত কেন অ্যাক্ট করে ওই পুলিশকর্মী পুলিশ অফিসারদের রক্তপাত আটকানো গেল না? নিঃসন্দেহে আমার পরের বক্তা রাজাগোপাল ধর চক্রবর্তীর কাছে আমি যাব তার বিশ্লেষণ শুনতে।
সুমন,
যেটা পরিষ্কারভাবে বলা দরকার, আমি তোমাদের যে আজকে যে যেভাবে তোমরা গোষ্ঠী শব্দটা ব্যবহার করেছো, মুখ্যমন্ত্রী কমিউনাল বললেন, ওটাও আমি ব্যবহার করবো না, আমি গোষ্ঠী দিয়েই চালাবো। যাই হোক, তো গোষ্ঠী ডেমোগ্রাফি যদি আমরা দেখি, যেভাবে দ্রুত পাল্টাচ্ছে, ফার্টিলিটি কাদের বাড়ছে বোঝা যাচ্ছে, ইয়ং ছেলেরা কোথায় আসছে, শিক্ষা দীক্ষা কোথায় কম বোঝা যাচ্ছে, এবং তার ফলে যে জিনিসটা শুরু হয়েছে ওই এক সপ্তাহ দশ দিন ভেবে হবে না, এ চলতেই থাকবে।
হ্যাঁ,
কেননা আপনি তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন। এই প্রশ্রয় পাওয়ার ফলেই কি হচ্ছে, আজকে যখন তারা গন্ডগোল করছে, পুলিশ একটা সাধারণ উর্দি পরে গেছে, কমব্যাট গিয়ার তাদের হাতে নেই। আমরা একটা পুলিশকে দেখলাম না যে বন্দুক হাতে নিয়ে গেছে। পুলিশের উর্দিকে আর কেউ ভয় পায় না, ভয় পায় ওই বন্দুক, সেটা ওরা ব্যবহার করতে ভুলে গেছে। মানে পাঠানো উচিত ছিল সেই ধরনের সাজুয়া পুলিশ যাদের দেখে এই দুষ্কৃতীরা ভয় পাবে। কেননা আপনি ভয় পাচ্ছেন, পুলিশ যদি বন্দুক নিয়ে যায়, কোথাও যদি গুলি চলে, ভোট কমে যাবে। ভয় আপনার ওই দিকটাই, দুষ্কৃতি দমন, শান্তি ফিরিয়ে আনা আপনার কাজ নয়, আপনার কাজ হচ্ছে ভোট পাওয়া। এখন দেখুন যেটা ঘটছে, যে পুলিশ যেভাবে মার খাচ্ছে, পুলিশের গাড়ি যেভাবে একের পর এক সারা বাংলায় জ্বলছে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে পুলিশদের মরাল নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখলাম আজকে পুলিশের যারা এসছেন তাদের বক্তব্য যদি দেখেন, একেবারে তারা সেট করে দিয়ে গেছেন এখানকার বক্তব্য। সারা বাংলার মানুষ দেখছেন যে পুলিশ কিভাবে কিভাবে পুলিশের রক্ত ঝরে পড়ছে, পুলিশের বিক্ষোভটা কোথায় রয়েছে। আপনি ভাবছেন যে তাদের ছেড়ে দিই, তারা রাস্তায় দাঁড়িয়ে পয়সা তুলুক এবং এবং এভাবেই সরকারকে সমর্থন করবে, তা কিন্তু নয়। আপনি তাদের সম্ভ্রম রক্ষা করতে পারছেন না। মুর্শিদাবাদ থেকে কলকাতা, একেবারে কলকাতার দোরগোড়ায় যেভাবে ডেমোগ্রাফি পাল্টেছে, এবং এই ডেমোগ্রাফি উস্কানি দিতে দিতে ভোটের তাগিদে চলতে গিয়ে পশ্চিমবঙ্গের কোনো এলাকায় পশ্চিমবঙ্গের কোনো এলাকায় আজ নিরাপদে নেই। তা এর ফলে যে অবস্থা হতে পারছে, আপনি পুলিশকে পুলিশকে আপনি গিয়ার একেবারে কমব্যাট গিয়ারে পাঠান। পুলিশ কেন একটা জায়গা আপনি দেখান যে পুলিশ রাইফেল নিয়ে বন্দুক নিয়ে গাড়ি কোথাও যায়নি। পুলিশ পুলিশ ওই উর্দিকে কেউ ভয় পায় না। সুতরাং বোঝা যাচ্ছে আপনাদের এক প্রশাসনের প্রতি গুন্ডাদের ভয় নেই, গুন্ডারা জানে পুলিশ, এই প্রশাসন আমাদেরই, তার ফলে তারা কোনোদিন থামবে না। এই থামাটা যদি নিয়ন্ত্রণ করতে হয় তাহলে কিন্তু সব রাজনৈতিক দলকে কিন্তু পথে নামতে হবে, এবং তাদেরকে কিন্তু এই সমস্ত মানুষ যারা যারা গন্ডগোল পাকাচ্ছে তাদেরকে কিন্তু নিরস্ত করতে হবে। পুলিশও পারবে না, শাসক দল তাদেরকে ব্যবহার করতে চাইছে, ভোট কিনতে চাইছে, এবং এরা এমনভাবে ব্যবহার করবে এরা নিরস্ত হবে না। তাই যদি বিরোধীরা তারা যদি সেখানে রাজনীতি করতে পারে, মানুষের কাছে যেতে পারে, সমস্যার সমাধান হতে পারে, কিন্তু তারা সেখানে যাবার মতন জায়গা নেই। কেন্দ্রীয় সরকারও আমার মনে হচ্ছে না। আমরা কিছুক্ষণ আগে কেউ একটা বলছিল ক্যামেরার বাইরে, আটান্ন সালে রাষ্ট্রপতির শাসন হয়েছিল, বাবা আর মেয়ে, মেয়ে ছিল কংগ্রেস সভাপতি আর বাবা ছিল তখন প্রধানমন্ত্রী।
একেবারে কেন্দ্র বুঝিয়ে দিয়েছিল অন্যায় করলে বা কিছু কি ধরনের শাসন হওয়া দরকার।
ঠিক, শুধু সালটা হচ্ছে উনিশশো উনষাট, ফিফটি এইট না ফিফটি নাইন।
কেন্দ্র দেখা যাচ্ছে নীরব হয়ে রয়েছে, সে মুর্শিদ, হ্যাঁ ফিফটি নাইন, যাই হোক, মানে ইয়ার নিয়ে আমাদের আলোচনা করে লাভ নেই, কিন্তু যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে কেন্দ্র যদি নীরব দর্শক, তা কেন্দ্র দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সংবিধান রক্ষা করার দায়িত্ব খালি রাজ্যের নয়, কেন্দ্রেরও আছে।
একদম।
সংবিধান রক্ষা করার দায়িত্ব খালি সুপ্রিম কোর্টের নয়, কেন্দ্রেরও আছে। এইটা কেন্দ্র যদি বুঝতে পারে তাহলে বাংলার এই সমস্ত পুলিশের রক্ত, সাধারণ মানুষের রক্ত এভাবে বৃথা যাবে না।
অনেক ধন্যবাদ আপনাকে।
সমগ্র বক্তব্যটা শুনলেন, শুনে নিশ্চিতভাবে আপনাদেরও বিশ্বাস করতে অসুবিধা হবে না যে দু হাজার ছাব্বিশ তৃণমূলের কাছে যে কতটা কঠিন হতে যাচ্ছে, এবং এই ধরনের বিশিষ্ট ব্যক্তিরা, অধ্যাপকেরা যদি মুখ খোলে, এবং ক্রমাগত এদের সংখ্যাটা কিন্তু বাড়ছে, আপনারা লক্ষণীয়ভাবে এটা কিন্তু লক্ষ্য করতে পারছেন। আমি লাগাতার এদের বক্তব্যগুলোকে আলাদা করে তুলে ধরছি এই কারণে যে হয়তো এবিপি আনন্দে আপনারা অনেকে দেখেছেন বা কেউ কেউ দেখেননি যারা, এবং দেখে থাকলেও এটাকে আরও সমাজের মধ্যে চাউর করে দিতে হবে, সঞ্চালিত করতে হবে। তাহলে এই তৃণমূল কংগ্রেসের যে বিদায়ের একটুখানি সুতো যদি ফাঁক থাকে সেটাও একেবারে পূরণ হয়ে যাবে। এই কারণে আপনাদের সামনে আনা, এবং আপনাদের যদি ভালো লাগে এই সমস্ত বক্তব্য, এই সমস্ত প্রতিবেদন, তাহলে কার্পণ্য না করে এগুলোকে লাইক করুন, শেয়ার করুন অনেক মানুষের মধ্যে। ধন্যবাদ, ভালো থাকবেন।